মাসের মধ্যভাগে এসে আবারও কিন্তু অনেকটাই কমছে রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। তাই কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আরও অন্য অন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে দর্শক আর বেশি কথা বলবো না, চলুন সরাসরি আমরা রডের দামটা আগে জেনে নেই। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম বর্তমান আছে আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আর এস আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন। কে এস আর এম তিরাশি হাজার দুইশো টাকা প্রতি ton. Z S R M আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি ton. A S B R M উনআশি হাজার টাকা প্রতি টন। জে এস আর এম আটাত্তর হাজার টাকা প্রতি টন। আর আর এম বিরাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ পঁচাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল পঁচাশি হাজার টাকা প্রতি টন। এইচ আর আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। এইচ কেজি আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি আশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম ছিয়াশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল আশি হাজার দুইশো টাকা প্রতি টন। রাহিম স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। কিং স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। সুমা স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএসআরএম উননব্বই হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত তিরাশি হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল উননব্বই হাজার টাকা প্রতি টন। কে এস এম এল বিরাশি হাজার টাকা প্রতি টন। এস এ আর এম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস আর এম উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ উনআশি হাজার টাকা প্রতি টন। এ কে এস চুরাশি হাজার নয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সি আর এম আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ এস পঁচাশি হাজার টাকা প্রতি টন। এস আলম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সাইফুল আলম তিরাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত পঁচাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ একাশি হাজার টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। মেট্রো বিরাশি হাজার টাকা প্রতি টন। বিএসএসআরএম আটাত্তর হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।